আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার নিয়ে আসলাম ক্যাম্প সেভেন্টিন লাইটাস, একটা খুব দারুণ গাড়ি। মাশাআল্লাহ, গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশন, গাড়িটা কোনো তুলনা হয় না, একদম ফ্রেশ। গাড়িটা তেলে গেছে clear, engine seven K, Dhaka metro number, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা আমরা বডিটা দেখতেছি একদম রিকন্ডিশন, ভিতরটা দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক ফ্রেশ, কোনো কাজ কাম নাই। যা আছে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি, একদম ফ্রেশ, চাকাগুলো ভালো। এই যে শেষ নাম্বারটা, গাড়িতে কোনো কাজ কাম নাই, যাই দেখতেছি মাশাআল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন। আমরা যারা কম বাজেটে গাড়ি নিতে চাই তারা আমাদের স্ক্রিনের নাম্বারটা যোগাযোগ করবেন। ঢাকা মেট্রো দন্তান্ন এগারো চোদ্দো আঠারো, একদম ফ্রেশ কন্ডিশন, চাকাগুলো নতুন। বাম সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে, অকটেন গ্যাস দুটো ক্লিয়ার। গাড়িটা কোনো খাওয়া পচা নাই, একদম পারফেক্টলি একটা গাড়ি, অনেক সুন্দর। আমরা যারা কম বাজারে গাড়ি কিনতে চাই তারা আমাদের এই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।